নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমার আজকের গল্প ঠাকুরবাড়িতে জোব্বা পোশাকের ব্যবহার কিভাবে এলো। রবীন্দ্রনাথ ঠাকুরের তিন ভাইপো অর্থাৎ গগনেন্দ্র, সমরেন্দ্র এবং অবনীন্দ্রনাথ ঠাকুর তাঁদের প্রিয় কাকা রবিকা অর্থাৎ রবি ঠাকুরের অনুগামী ছিলেন তাঁরা। আর পোশাকের ব্যাপারে গগনেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা ছিল খুব বেশি। নতুন ধরনের একটা কিছু ডিজাইন তার মাথায় সব সময় আসতো। দ্বারকানাথ ঠাকুরের আমল থেকে ঠাকুরবাড়িতে পুরুষদের পোশাক ছিল কোর্তা, চাপকান, মাথায় পাগড়ি বা টুপি। একদিন এক মুসলমান দর্জি এলো, নাম ফতেউল্লাহ। শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুর দর্জিকে ডাক পাঠালেন তার কাছে। দর্জি যতই কেরামতি করে পোশাক বানায়, গগন ঠাকুরের মনের মতো হয় না। অবশেষে গগন ঠাকুর নিজে বিষয়টা নিয়ে ভাবলেন, বললেন, আমি তোমায় নকশা দেব, তুমি সেই মতো বানাবে পোশাক। ঠাকুর বাড়িতে তখন জাপানি শিল্পীদের আসা যাওয়া। জাপানিদের ঝোলা পোশাক তার খুব মনে ধরেছিল। জোব্বার প্যাটার্নের সঙ্গে জুড়ে দিলেন জাপানি পোশাকের স্টাইল। ঠাকুর বাড়িতে চলে এলো নতুন পোশাক, শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের ডিজাইনে দর্জি ফতেউল্লার বানানো জোব্বা, ঠাকুর বাড়ির জোব্বা, ঠাকুর বাড়ির পুরুষদের নতুন সাজ। রবীন্দ্রনাথ ঠাকুরের ভালো লাগার একটি অভিনব পোশাক জোব্বা। বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার বন্ধুদের প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায়। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।